এক অসাধারণ মন্দির, যার ইতিহাস তোমরা জানতে পারলে মন ছুঁয়ে যাবে। অনেকেরই অজানা এই মন্দিরের ঠিকানা, একদম ঘরের পাশে, কিন্তু অনেকেরই চোখ আড়ালে আছে এই সত্যি। কথিত আছে বিশ্বকর্মা স্বয়ং নিজের হাতে এই জগন্নাথ দেবের মূর্তি গড়েছিলেন। Hello friends, welcome to Piu's World. আজকে আমি তোমাদের এমন এক জগন্নাথ দেবের মন্দিরের সন্ধান দিতে চলেছি, যেই মন্দিরটি আনুমানিক পাঁচশো বছরের পুরনো। এই মন্দিরের রয়েছে এক অজানা ইতিহাস। মন্দিরে জগন্নাথ দেব নিজে স্বয়ং রয়েছেন, কিন্তু তার সাথে নেই দাদা বলরাম, বোন সুভদ্রা। সাথে রয়েছে মন্দিরের অসাধারণ ভোগের ব্যবস্থা। তো চলো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শুরু করি। আমি চলে এসেছি পায়রাডাঙ্গা স্টেশনে। পায়রাডাঙ্গা স্টেশন থেকে আমি চাকদা স্টেশনে চলে এসেছি, মাত্র আমার একটা স্টেশন। তোমরা যারা কলকাতা সাইড থেকে আসছো তারা অবশ্যই শিয়ালদা স্টেশন থেকে Ranaghat local, Shantipur local, Gede local, Krishnanagar local, এই চারটের যে কোনো একটা লোকাল ধরে চলে আসো সোজা চাকদা রেল স্টেশনে, মাত্র দেড় ঘন্টার সফরে। স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে তোমরা দেখতে পাবে টোটোর স্ট্যান্ড। এই হচ্ছে টোটোর স্ট্যান্ড। এখান থেকে যশরা জগন্নাথ মন্দির বললেই যে কোনো টোটো একদম মন্দিরের সম্মুখে তোমাদের পৌঁছে দেবে। ডান দিকে চলে যাচ্ছে চাকদহ থানা। আমি তোমাদের ট্রেন রুটটা বলে দিলাম, কিন্তু আমি যাচ্ছি বাইকে করে। যারা তোমরা গাড়িতে আসতে চলেছো তাদের জন্য যাতে সুবিধা হয়, তো আমি সেজন্যই গাড়ি করে লোকেশনগুলো দেখিয়ে দিই। বাঁদিকে পড়ছে চাকদহ সৎসঙ্গ বিহার, এবার লেফট সাইডে পড়ছে চাকদহ ইলেকট্রিক অফিস। এই হচ্ছে চাকদা ইলেকট্রিক অফিস। আমাদের চলে যেতে হবে সোজা এই রাস্তাটা ধরে। টোটো করে গেলে তোমাদের তো একেবারে নিয়েই চলে যাবে, কিন্তু যারা গাড়ি করে আসবে তারা অবশ্যই এটা খেয়াল করবে। ডান দিকে চলে গেল দুর্গানগর বিপিন বিহারী স্কুল, ঠিক তার বাঁদিকের গলিটা ধরে আমাদের ঢুকে যেতে হবে। সোজা রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি। এবার আমাদের দুটো মোড়ে এসে চলে যেতে হবে ডান দিকে।
তোমরা রাস্তাটা বুঝতে না পারলে এখানের যে কোনো দোকানে জিজ্ঞাসা করলেই বলে দেবে। বাঁদিকে আমরা ক্রস করলাম যশড়া কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি। আমরা চলে এসেছি মন্দিরের সম্মুখে। এই হচ্ছে সেই মাহাত্ম্যপূর্ণ জগন্নাথ দেবের মন্দির। মন্দিরের প্রবেশদ্বারে রয়েছে পাঁচ রত্ন বিশিষ্ট এই ফটক, আর দুপাশে রয়েছে সিংহমূর্তি। এটিকে জগন্নাথ দেবের সিংহদুয়ারও বলা চলে। মন্দিরটি উঁচু পাঁচিল দ্বারা পরিবেষ্টিত। এবার চলো ভেতরে যাওয়া যাক। অত্যন্ত সুন্দর এই পরিবেশ। সামনে রয়েছে একটা বিশাল নিম গাছ। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। ডান দিকে রয়েছে গোশালা। তোমাদের গোশালা কিছুক্ষণ পরে আমি দেখাবো। চলো এখন চলা যাক মেন মন্দিরে। মন্দিরের কিছু বিশেষ নিয়মাবলী আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। যারা ভুর্জি দেবেন তারা সকাল নটার মধ্যে ভুর্জি দিয়ে কুপন নিতে হবে। নটার পর কুপন দেওয়া সম্ভব হয় না। একাদশীর দিন প্রসাদ বাবদ মাথাপিছু পঞ্চাশ টাকা, দ্বাদশীর দিন প্রসাদ বাবদ আশি টাকা। এই হচ্ছে অফিস। এখান থেকে দুপুরে ভোগের জন্য আগে থেকে কুপন কেটে নিতে হবে। ভোগের জন্য আগের দিন ফোন করেও কুপন কেটে নেওয়া যায়। আমি ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বারগুলো দিয়ে দেব। যদি তোমরা এখানে কোনো অনুষ্ঠান করতে চাও তাহলে দুদিন আগের থেকে এনাদের সাথে যোগাযোগ করতে হবে। মন্দির সকাল দশটায় খুলে আবার এগারোটায় বন্ধ হয়ে যায়, বারোটার সময় আবার খুলে একটার সময় বন্ধ হয়ে যায়, আবার বিকেল চারটের সময় ওপেন হয়।
সায়নদা ল্যান্ড নাম্বার।
ফটো তুলেছো জুম করে? এখন আমি তোমাদের এই মন্দিরের ইতিহাস বলবো, যা শুনে তোমাদের মনে হবে এখনও কেন আমরা এই ভগবানের দর্শন করিনি। কথিত আছে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর আদেশে মহাপ্রভু পরিষদ অর্থাৎ শ্রী জগদীশ পণ্ডিত আশি বছর বয়সে পুরীধামে গিয়েছিলেন পবিত্র নামের মহিমা প্রচার করতে। সেখানে ভগবান শ্রী জগন্নাথ দেব ওনাকে স্বপ্নাদেশ দেন, যে, জগদীশ, আমি তোমার সেবা গ্রহণ করতে চাই, আমি তোমার সঙ্গে যেতে চাই। তখন জগদীশ পণ্ডিত বলেন, প্রভু, আমি তো বৃদ্ধ মানুষ, আপনি এত ভারী, আমি আপনাকে বহন করে কি করে নিয়ে যাব? জগন্নাথ দেব তখন বললেন, আমি শোলার মতন হালকা হয়ে যাব, তোমার আমাকে বইতে কোনো কষ্ট হবে না। তুমি আমাকে নতুন বস্ত্রে বেঁধে দণ্ডে ঝুলিয়ে নিয়ে যাবে, কিন্তু আমাকে কোথাও রাখবে না। যদি আমাকে কোথাও রাখো তাহলে সেখানেই আমাকে সেবা করতে হবে। এই কথা শোনার পর জগদীশ পণ্ডিত বললেন, কিন্তু প্রভু, আপনার যিনি মুখ্য সেবক তিনি যদি আমাকে আদেশ না দেন, আমি কি করে আপনাকে নিয়ে যাব? তখন ভগবান জগন্নাথ দেব জগদীশ পণ্ডিতকে বললেন, তুমি চিন্তা করো না, আমি মুখ্য সেবক রাজাকে বলে দেব আমাকে তোমাকে দিয়ে দিতে। তখন ভগবান রাজাকে স্বপ্নাদেশ দেন, আমার এক সেবক এসেছে, তাকে আমার পুরনো বিগ্রহটা দিয়ে দাও। স্বপ্নাদেশ পেয়ে রাজা জগদীশ পণ্ডিতকে জগন্নাথ দেবের বিগ্রহ দিয়ে দেন, কিন্তু সাথে দাদা বলরাম, বোন সুভদ্রাকে তিনি দেননি। জগদীশ পণ্ডিত আশি বছরের বৃদ্ধ, কি করে তিনজনকে বহন করবে? তাই তিনি শুধু জগন্নাথ দেবকেই তাকে দিলেন। তখন জগদীশ পণ্ডিত জগন্নাথ দেবের মূর্তিটি নতুন বস্ত্রে বেঁধে দণ্ডে করে নবদ্বীপের উদ্দেশ্যে পুরীধাম থেকে রওনা দিলেন। যাত্রাপথে জগন্নাথ পণ্ডিত গঙ্গা তীরের যশরা গ্রামে স্নান করতে নামলেন। স্নান করে যখন তিনি উঠলেন, তখন জগন্নাথ দেবের মূর্তিটি আর তিনি মাটির থেকে তুলতে পারলেন না। তখন তিনি দেখতে পান জগন্নাথ দেবের মূর্তিটি অত্যন্ত ভারী হয়ে উঠেছে, তার পক্ষে আর এটিকে বহন করার মতন ক্ষমতা হচ্ছে না। তখন জগদীশ পণ্ডিত বুঝতে পারেন ভগবানের এখানেই থাকার ইচ্ছা, এখান থেকেই তিনি সেবা গ্রহণ করবেন। তখন তিনি এই যশরা গ্রামেই জগন্নাথ দেবের মূর্তি সমস্ত আচার অনুষ্ঠান মেনে প্রতিষ্ঠা করেন। এখানেই আজকে আমরা এসেছি। এরপর থেকে আচার্য জগদীশ পণ্ডিতও এখানেই ভগবানের সেবা করতেন। প্রথমে জগদীশ আচার্য মহাশয় একটি বটগাছের নিচে ভগবানের মূর্তিটি প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে কৃষ্ণনগরের রাজা শ্রীকৃষ্ণচন্দ্র এই মন্দিরটি নির্মাণ করে দেন। বটগাছ থেকে জগন্নাথ দেবের মূর্তি এই মন্দিরে তারপর স্থানান্তরিত করা হয়। রাজা প্রায় পাঁচশো বিঘা জমি এই মন্দিরের জন্য দান করেছিলেন। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই ভগবানের আরতি পর্ব।
এই হচ্ছে মন্দিরের গেস্ট হাউস। সামনে রয়েছে সুপ্রাচীন বেলগাছ। ভগবানের স্নানযাত্রার সময় গেস্ট হাউস ভক্তদের সমাগমে ভরে ওঠে। এই বছর এগারোই জুন স্নানযাত্রার দিন পড়েছে। তোমরা যারা আসতে চাও তারা অবশ্যই আগের থেকে ডিসক্রিপশানে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে। সাধারণ মানুষদের জন্য এখানে হোটেল তৈরি করা হচ্ছে। নিচে হবে স্টোর রুম আর ওপরে হচ্ছে হোটেল। এখানে প্রভুরা থাকেন। সামনে রয়েছে বিশাল এক কাঁঠাল গাছ, দেখতেই পাচ্ছ বন্ধু তোমরা। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেব রন্ধনশালা, যা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। স্নানযাত্রা আর জগদীশ পণ্ডিতের জন্মদিনে এখানে বিশাল উৎসব হয়, মেলা বসে। সেই সময় এখানে যে রান্না হয় তারই বড় বড় যে দুটো উনুন আজ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সব জ্বালানি আর এই হচ্ছে উনুন। একবার দেখো কি বিশাল এই উনুনের আকৃতি। আর এই হচ্ছে কড়াই, বড় বড় কড়াই। তোমাদের আরেকটা উনুন দেখিয়ে দিচ্ছি। এই পেছনে রয়েছে আরেকটি উনুন। হাতা খুন্তিগুলো দেখো কত বড় বড়। পেছনে সব জ্বালানিগুলো স্টোর করে রাখা আছে।
প্রচুর ভক্তের সমাগম হয়। এই কড়াই, এই উনুনেই তখন রন্ধন প্রক্রিয়া চলে। এই হচ্ছে খুন্তি, এই দেখো আকৃতি। পাশেই রয়েছে জমি, এখানে প্রচুর শাকসবজি ফলন করা হয়। সেই সবজি থেকেই এখানে ভগবানের ভোগ দেওয়া হয়। গাছে এঁচোড়ে ভরে গেছে। ভীষণ সুন্দর দৃশ্য। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী নিত্যানন্দ মহাপ্রভু দুইবার এই যশরা গ্রামের এই মন্দিরে পদার্পণ করেছিলেন। এই মন্দিরে নীলাচল থেকে আনা সেই দণ্ডটি এখনও সুযত্ন করে রাখা আছে, যেটি লোকচক্ষুর আড়ালে থাকে। মন্দিরের পাশেই রয়েছে জগন্নাথ দেবের খুবই প্রিয় তুলসী মঞ্চ। দুপুর প্রায় দেড়টার সময় ভোগের জন্য ভক্তরা বসে পড়েছেন। এখানেই খাবার ব্যবস্থা আছে। এরকমভাবে সবাইকে লাইন দিয়ে বসানো হয়েছে। এখানে মাথাপিছু কুপন একশো টাকা। একশো টাকায় পেট ভরে প্রসাদের ব্যবস্থা। চলো দেখে নিই কী কী প্রসাদে ছিল। প্রথমে ছিল সাদা অন্ন, তার সাথে ছিল একটি ঘ্যাটের তরকারি, এরপর ছিল লাউ দিয়ে ডাল, তারপরে ছিল পনির পটল আলুর তরকারি, এবার চাটনি, পাঁপড়, এরপর ছিল দই, মিষ্টান্ন, সর্বশেষে রসগোল্লা। রসগোল্লা বাদে বাকি সব ছিল যাচাই। খাওয়ার পরে পাতা হাতে করে নিয়ে ফেলতে হয়। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভগবান জগন্নাথ দেবের স্নান যাত্রার সেই বিশেষ মঞ্চ। এটি এখন তালা দেওয়া আছে, কিন্তু তোমাদের উদ্দেশ্যে আমি এই মঞ্চটিকে দেখিয়ে দিচ্ছি। স্নান যাত্রার দিন ভগবান জগন্নাথ দেবকে এখানে আনা হয়।
এখানে স্নান যাত্রা হয়, তাই তো?
হ্যাঁ,
কটা ঘোড়া, কত ঘোড়া জল দেয়?
একশো এক।
একশো এক। এই গঙ্গা থেকে, গঙ্গা এখান থেকে কত দূর?
এই কুড়ি মিনিট, কুড়ি মিনিট লাগে।
কুড়ি মিনিট লাগে। ওই একশো এক ঘোড়া গঙ্গা জল এনে এখানে বাবা স্নান হয়।
হ্যাঁ, আর কুড়ি মিনিট। হ্যাঁ বাবা।
জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন পাশে গঙ্গা থেকে একশো এক ঘড়া জল এনে ভগবানের স্নান করানো হয়। আর এর ঠিক পেছনেই রয়েছে দোলমঞ্চ, যা এখন ভগ্নাবশেষ অবস্থায় রয়েছে। ইনি হচ্ছেন এই মন্দিরের এক বিশেষ ব্যক্তিত্ব, আমাদের প্রিয় কাকু। ইনি আমাদের পুরো মন্দিরটা পরিদর্শন করে দেখিয়েছিলেন। তাই কাকুকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। মন্দিরের বাইরেই রয়েছে টোটোর স্ট্যান্ড, এখান থেকে তোমরা যাওয়ার সময়কার টোটো বুক করে নিতে পারো। মানে ওই প্রথম ইনি ইনি উনি আচ্ছা আচ্ছা,
ওনার পরে উনি উনি তো তখন মনে করেন মহাপ্রভুর দুশো বছর পরে, তার মানে যিনি জগন্নাথ এনেছেন তারও তিনশো বছরের পরের ইতিহাস উনি।
হ্যাঁ হ্যাঁ।
সেই সময় ছবি তোলা যায়, মানে ব্রিটিশ তাদের যান্ত্রিক ব্যবস্থাটা আমাদের দেশে এসছে, আমরা কিন্তু যন্ত্রবিজ্ঞানে কখনোই আমাদের অ্যাডভান্টেজ কিছুই ছিল না। এবং যে এডুকেশনে আমরা educated, B A, M A, higher secondary, এই শব্দগুলোই তো আমাদের না, এই লেটারগুলোই তো আমাদের না, বুঝতে পেরেছেন?
কত বছরের পুরনো এই মন্দির?
পাঁচশো সামথিং।
এবার তোমাদেরকে দেখিয়ে দিই মন্দিরের গোশালাটি। ভোগে যে মিষ্টান্ন পনির আমরা খেয়েছিলাম তা সবই এখানকার গরুর দুধ থেকে তৈরি। খুব যত্ন সহকারে এদেরকে পালন করা হয়। মন্দিরের বাইরে রয়েছে বিশাল গ্যারেজের ব্যবস্থা। চার চাকা দু চাকা সবই এখানে গ্যারেজ করা যাবে, কিন্তু কোনো রকম মূল্য ছাড়া। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবে। আমি অনুরোধ করব অবশ্যই একবার যশরার এই প্রাচীন জগন্নাথ মন্দির তোমরা দর্শন করে এসো। দেখা হবে নেক্সট ব্লগে।